নমস্কার, পরিবার সুরক্ষার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা চলেছি মানিকনগরের দিকে। কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে একটি পোস্ট ঘোরাঘুরি করছে, যেখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ দুটো কিডনি নষ্ট একটি মেয়ের জন্য সাহায্য প্রার্থনা করছে একজন। চলুন তার সত্যতা যাচাই করবার জন্যই আজ আমরা চলে যাই। আজ আমরা এসেছি অশোকনগর কল্যাণগড় পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মানিকনগর শিমুলতলা এলাকায়। পৌঁছে গেছি আমরা সেই বাড়িতে। সেই বাড়িতে পৌঁছেই প্রথমেই দেখা হলো এক বয়স্ক বৃদ্ধার, যিনি প্যারালাইসিস এবং যার ক্যাথিটার পরানো আছে। বাড়ির অবস্থা দেখে মনে হলো অত্যন্ত দরিদ্র পরিবার। কিছুটা সামনে আগাতেই দেখা হলো আর একজনের সাথে। খবর নিয়ে জানতে পারি ইনি হলেন তনু রানী চৌধুরী, যার কথাই সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ঘোরাফেরা করছে। বাড়িতে গিয়ে জানতে পারি এরা পরিবারের তিনজন সদস্য, মা এবং দুই বোন। মা প্যারালাইসিস হয়ে আছেন এবং ছোট বোন যিনি আছেন তার দুটো কিডনি ড্যামেজ হয়ে আছে। একমাত্র সুস্থ যিনি আছেন তিনি হচ্ছেন বড় বোন, অর্থাৎ অনু রানী চৌধুরী। তখন পর্যন্ত এনার দেখা আমি পাইনি। এই দুজন অসুস্থ লোকের দেখার দায়িত্ব বড় বোন অনু রানী চৌধুরী। চলুন এবার ছোট বোন তনু রানী চৌধুরীর সঙ্গে কথা বলে নিই।
তনুরানী চৌধুরী।
তনু রানী চৌধুরী, কি সমস্যা তোমার?
হুম, কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে।
কবে থেকে?
এই চার বছর হতে যায়।
একটু জোরে বলো।
চার বছর হতে যায়।
চার বছর। এতদিন কি করে চলছো তুমি?
এইভাবেই চলছি বাড়িতে।
বাড়িতে কে কে আছে?
মা, দিদি আর আমি।
এখন কি ডায়ালিসিস হচ্ছে তোমার? কদিন?
হ্যাঁ, কালকেও ছিল।
কাল কতদিন হয় ডায়ালিসিস চলছে তোমার?
এই তো সাড়ে তিন চার বছর এরকম।
প্রথমে তোমার কি করে ধরা পড়লো যে?
ফুলে গেছিলাম প্রচুর, তারপর মুখ দিয়ে ব্লিডিং হতো, তারপর মানে কিছু খেতে টেতে পারতাম না, যা খেতাম সব ব্লাড হয়ে বেরিয়ে যেত। আর হিমোগ্লোবিন ক্রিয়েটিনিন অনেক বেশি হয়ে গেছিলো, আর হিমোগ্লোবিন ফাইভ না ফোর হয়ে গেছে।
সপ্তাহে কতদিন তোমার ডায়ালিসিস হয় এখন?
তিন দিন।
কোথায় দিয়ে করো?
বারাসাত হসপিটালে।
আসুন এবার আমরা বড় বোনের সঙ্গে কথা বলি। তার আগে জানাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে একটা নতুন জীবন।
আমার নাম অনু চৌধুরী।
হ্যাঁ, তুমি ফেসবুকে দেখলাম তুমি পোস্ট করছো যে তোমার বোনের কিডনির খারাপ হয়ে গেছে, ব্যাপারটা কি একটু যদি বলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বোনের দু হাজার সতেরোতে বিয়ে হয়। তো তারপর পরেই তিন বছর সাড়ে তিন বছর পরে ওদের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না। সাড়ে তিন বছর পরে আমার বাড়িতে এসছে হঠাৎ করে, মা অসুস্থ ছিল, তো তো মাই নিয়ে এসেছিলো বাড়িতে। তারপরে আসার পরে আমাদের বাড়িতে আসা যাওয়া করছিলো, করার পর পরে আমাদের বাড়িতে কুড়ি সালের ডিসেম্বর মাসে বোনের খুব শরীর খারাপ করে, ও ডাক্তার টাক্তার দেখিয়েছে, তখন বলেছে যে ওর কিডনি ড্যামেজ। দু হাজার একুশ সালের মার্চ মাসে আমার মা নিয়ে যায় আরজিকর হসপিটালে, নিয়ে ভর্তি করে। তো তারপরের দিন থেকেই মানে মার্চ মাসের দু তারিখে ভর্তি করে, তিন তারিখ থেকে ডায়ালিসিস স্টার্ট হয়। তারপর থেকে এখানে আছে। তো ওর মানে খরচের জন্য আমি নানান জায়গায় সাহায্য চেয়েছি, শ্বশুরবাড়ির থেকে কোনো হেল্প টেল্প করেনি, কখনোই করেনি। মাঝে কিছু টাকা দিয়েছিল, তো তারপরে আর কোনো সাহায্য করেনি। এমনকি ওকে টর্চার করতো, ডায়ালিসিসও নিত না, আমি সব কিছু অ্যারেঞ্জ করে দেওয়ার পরেও। এবার হঠাৎ করে একদিন ওকে খেতে দিত না, ডায়ালিসিসে নিয়ে যাবে না, মেন্টাল টর্চার করতো। এমনকি ডায়ালিসিস পেশেন্ট ওকে বলতো তুমি তো আর বাঁচবে না, মরে যাবে, যতই হোক। পেশেন্টকে কেউ কখনো এরম বলে? যাই হোক, তারপরে ওরা চিকিৎসা করাবে না, ওদের বক্তব্য আমরা কিডনি খারাপ করেছি নাকি? মানুষের কিডনি হতেই পারে, যে কোনো কারণে মানুষের রোগ হতেই পারে।
যাক, এখন এখন কি তারপরে কি ওকে ওকে এখানে রেখে গেছে?
তাকে তারপরে রেখে যায়নি, তারপরে রেখে পালিয়ে গেছে। তো যাই হোক, বর্তমানে আমি ওর সব কিছু দেখাশোনা করছি। ওর পিজিতে নাম লিখিয়েছি কিডনি ট্রান্সপ্লান্টের জন্য। তো সেখানে ওরা ডেকেছিল, দুবার ডেকেছে, যেতে পারিনি। তো আবার সেদিন ফোন করেছিল, ওরা ডেকেছে যে এরকম ডাকা হবে। তো আমি সবার কাছে সাহায্য চাইছি যে ওর ট্রান্সপ্লান্টটা যাতে ভালোভাবে করাতে পারি। এবার আমার মাও আবার অসুস্থ, তো আমার মা এই দেড় বছর ধরে প্যারালাইজ হয়ে গেছে।
তোমার মা প্যারালাইজ কতদিন ধরে? তোমাদের সংসারটা চলছে কি করে?
তো চলছে, আমি নিজে টিউশন করি, সেলাই করি, আমার লক্ষ্মী ভাণ্ডার পাই।
তুমি নিজে টিউশন করছো, সেলাই করছো, আর দুজনকেও তুমি দেখাশোনা করছো, এই অবস্থায় সেলাই করছো?
আবার বোনও সেলাই করে, বোনও সেলাই করে আমার সঙ্গে। হ্যাঁ, সেলাই করছে। তারপরে আমরা তারপরে ওই লক্ষ্মী ভাণ্ডারটা পাই, তিনজনেই পাই, মা বিধবা ভাতা পায়। এইভাবে চলছে কোনো রকম।
তা এখন তুমি যে টাকাটা চাইছো, তোমার তো এসএসকেএমে বলছো তুমি আছে, তাহলে সে এই টাকাটা তুমি কেন চাইছো?
হ্যাঁ,
এই টাকাটার
এই টাকাটা আমি চাইছি যেহেতু আমার কাছে ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, তার জন্য। এবার পিজির থেকে ডাকলে যে কোনো সময় যে কোনো দিন ডাকতে পারে। এবার আমার কাছে টাকা পয়সা নেই, ডাকলেই তো আমি যেতে পারবো না। আমার কাছে যদি কিছু টাকা পয়সা থাকে আমি গিয়ে অন্তত ওখানে হাজির হতে পারবো। এবার ওখানে গেলেই ট্রান্সপ্লান্টের জন্য ডাকলেই ওখানে মোটামুটি কুড়ি তিরিশ হাজার টাকার টেস্ট আছে।
হুম
তার জন্যই আমার সবাইকে আগের থেকে জানানো যে সবাই যেন আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে হেল্প করে, আমি যেন ওকে একটা সুস্থ জীবন দিতে পারি।
মানে শুধু শুধু টেস্টের জন্যই কি তুমি টাকা চাইছো, নাকি এছাড়াও তোমার আনুষঙ্গিক কিছু খরচ আছে যেগুলোর জন্য
না না, test test plus kidney transplant হলে ওখানে অনেক খরচ। পেশেন্টের হয়তো শুধু ইয়ে ট্রান্সপ্লান্টটা ফ্রিতে হবে, কিডনিটা ফ্রিতে পাবো, কিন্তু বাদবাকি আয়া খরচ, খাবার দাবার, ওষুধ, ইঞ্জেকশান যাবতীয় সমস্ত খরচই আমাদের দিতে হবে। আমি সেটার জন্যই সবাইকে অনুরোধ করছি।
যেটা তোমাকে টাকা পাঠাতে পারে সেই নাম্বারটা তুমি যদি বলো।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে seven zero seven six four eight one double seven four. আমি বোনের একটা কিউআর কোড দিয়ে, ছবি দিয়ে, সব অ্যাড্রেস, নাম, বাবার নাম, মায়ের নাম দিয়ে একটা মানে স্ক্যানার বানিয়েছি। সেটা তুমি যদি একটু শেয়ার করে দাও সবার মধ্যে তাহলে খুব ভালো হয়।
মানে আশা করা যায় যে ও একটা সুস্থ জীবন পাবে।
হ্যাঁ, একটা সুস্থ জীবন ও পাবে।
মানে আপাতত তুমি এখানে আর্নিং মেম্বার আর যা বলছো, আর বাড়িতে বিধবা ভাতা বলো বা লক্ষ্মীর ভাণ্ডার বলো, এই দিয়েই চলছে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যালো।
বাড়িতে এখন তোমরা কজন টোটাল মেম্বার?
আমরা তিনজন, আমি, মা, আমার বোন।
আর তিনজনের মধ্যে দুজনই অসুস্থ, তাই তো?
দুজনেই অসুস্থ, হ্যাঁ।
এইভাবেই চলছে।
এইভাবেই চলছে।
তো সাধারণ মানুষের কাছে তোমার অ্যাপিল যেটা, যে যদি কিছু আর্থিক সহযোগিতা, মানে যদি কখনো।
হ্যাঁ, আমি সবাইকে অনুরোধ করব যে সবাই যেন আমাকে আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে সাহায্য করে, আমি যেন আমার বোনকে একটা সুস্থ জীবন দিতে পারি। সবাই আমার পাশে আসুন, পাশে এসে দাঁড়ান, আমাকে সাহায্য করুন।
আমারও সকলের কাছে আবেদন, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে এই ফ্যামিলিটির পাশে এসে দাঁড়ান এবং ওই বড় বোনটির কাঁধে হাত রেখে বলুন, ভয় নেই, আমরা তো আছি তোমার কাছে।